মোহাম্মদী মসজিদ হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মোহাম্মদী মসজিদ হবে, এই দুটো যদি কোনো নামে একটু ভুল ভুল থাকে, আপনাকে আমি সরকারকে আবেদন করব যে খাসের জমিটা হোক, ওয়াকফের জমিটা হোক, আর যে টাকা লাগবে 50 লাখ আমি দিব। এখন করব না, আমরা করব আইন মেনে জমি কনভার্সন করাবো, আমরা পঞ্চায়েতের পারমিশন নিব, আমরা পঞ্চায়েত সমিতির নিব, আমরা যদি পুরসভায় পুরসভার পারমিশন নিব, দিয়েই করব মোহাম্মদী মসজিদ এবং শ্রীকৃষ্ণের মন্দির। সেখানে গীতা থাকবে আর মসজিদে থাকবে কোরআন। এই গীতার কোরআন পড়ে কোনো জায়গায় যদি আপনারা ভুল দেখাতে পারেন, আপনারা যা বলবেন আমি মেনে নেব। যে মানুষকে কেউ ঘৃণা করে, হিন্দু মুসলমান খ্রিস্টান করে লেখা যদি থাকে, যা সাজা দিবেন এখানে আমি শাস্তি দিতে চাই। কোরআন আর গীতা 85% মিল আছে, আপনারা পড়ে নেবেন ভালোভাবে। যদি মনে করেন মানুষকে বুঝাবেন গীতার বাণী, তাহলে বাংলায় করে শুনান, তার মানে বুঝান, একটাও বিভেদ থাকবে না। যদি আপনি মনে করেন কোরআন, একটা জায়গাতে ভুল পাবেন না, সবই মানুষের জন্য করা আছে, কিন্তু বিভেদকারীকে আল্লাহ পছন্দ করে না। তাই আমি কোনো কথা বলবো না। অনেকেই মসজিদে নামাজ পড়তে চাই, অনেকেই চাই মন্দিরে পূজা দিতে, আমি সেটাই ব্যবস্থা করব। আমি 1 কোটি টাকা করব, 50 লাখ শ্রীকৃষ্ণর নামে, আর মোহাম্মদী মসজিদ হবে তার নামে 50 লাখ। ট্রাস্টি করব এলাকার বিশিষ্ট লোককে নিয়ে, সমস্ত অঞ্চল এবং সমস্ত পুরসভাকে নিয়ে আমরা কমিটি তৈরি করব এলাকার বিশিষ্ট লোককে নিয়ে, যেন আপনাদের গীতা পড়ার জায়গা থাকে, কোরআনের জায়গা থাকে। নামে যদি কোনো ভুল থাকে আমি ভুল ক্ষমা চাইছি, রেকটিফিকেশন করে নেব, কিন্তু মোহাম্মদী মসজিদই হবে এবং শ্রীকৃষ্ণেরই মন্দির হবে। আমরা চাইবো হিন্দু মুসলমান নয়, মানবিক লড়েন আপনারা, আপনারা আবেগ নিয়ে খেলা করবেন না, সকলকে বলি। তাই আমরা আবেগ নিয়ে খেলা করব না, দুই জায়গায় দুটো করব। আপনারা অনেকেই চান, অনেকে অনেক দূর।